আবারও নন্দীগ্রামে ভোটে জয়লাভ বিজেপির। নন্দীগ্রামে তাজপুর সমবায় সমিতির বিচারে জয়ী হল বিজেপি। দীর্ঘ টালবাহানার পর রবিবার নন্দীগ্রামে তাজপুর সমবায় সমিতির নির্বাচন ছিল। নির্বাচনে তৃণমূল কংগ্রেস 18টি এবং বিজেপি 18টি আসনে এবং সিপিআইএম 7টি আসনে প্রার্থী দিয়েছিল। নির্বাচনের ফলাফল ঘোষণার পর দেখা যায় বিজেপি 18টি আসনে জয় পায় এবং তৃণমূল কংগ্রেস জেতে 3টি আসনে। এই জয়ের পর আবির নিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন বিজেপি কর্মীরা।
আমার তোমার এক স্বর, আমার তোমার এক স্বর। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি দিচ্ছে ডাক, চোর তৃণমূল নিপাত যাক। বিজেপি দিচ্ছে ডাক, খুনি তৃণমূল নিপাত যাক। ভারত মাতা কি, ভারত মাতা কি।
তাজপুর সমবায় সমিতি আজকে নির্বাচন হলো, পরিচালক মণ্ডলী 18টি আসন ছিল, 15-3-এ ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। এই জয়ের ব্যাপারে আমরা আশাবাদী ছিলাম। তা দীর্ঘ টালবাহানা পরে কোর্টের অর্ডারে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে ভোটটা হলো। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জয়লাভ করছি। মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর 9734008855 অথবা 9732785470।
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, 24 আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।